আজকের ওয়েদারটা খুব সুন্দর, চারপাশ একদম সবুজে ঘেরা। তো সকাল থেকে আমার মানে প্ল্যান ছিল, কালকে কালকে রাতের বেলায় আমি ভাবছিলাম যে আমি সকালে আর কি মহাকাল ধামে যাব। প্রথম সোমবার যেহেতু আমি পূজা দিতে আসতে পারি নাই, তাই দ্বিতীয় সোমবার যাওয়ার আর কি সিদ্ধান্ত নিলাম। তখন কিনলাম পুজোর যত যাবতীয় আর কি সামগ্রীর প্রয়োজন তা কিনলাম। তারপর সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম, এটা দেখি একদম বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এবার এই বৃষ্টিতে তো আর আসা সম্ভব হয় না, কেন কি অনেক কিছু আনতে হয় তো পূজাতে, মনে করো পোশাক, নতুন পোশাক আনতে হয় পুজো দেওয়ার জন্য। তো সকালে ঘুম থেকে উঠে দেখি প্রচুর বৃষ্টি, তো ভাবলাম বৃষ্টিটা কমুক তারপরে যাব। তো বৃষ্টি কমতে কমতে মোটামুটি সাড়ে দশটা এগারোটা বাজে গেছে গা। তারপর সেখান থেকে তখন সাড়ে দশটা এগারোটার পরে কিছুক্ষণ একজন আসলো, তো তারপর তার সাথে কিছুক্ষণ থাইকা এখন আর কি রওনা দিলাম। এখন রওনা দিলাম, এখন আস এখন আর কি যাইতেছি। তো আমি এখানে আসছিলাম ক্রিসমাস ক্রিসমাসের সময় আসছিলাম, এখন আবার আসলাম। খুব সুন্দর আজকের ওয়েদারটা, একদম চারপাশে সুন্দর হাওয়া। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে তোমার ঘন কালো মেঘে আকাশ ঢেকে গেছে আর কি। তো আমি পিছনের ভিউটা দেখাই, খুব সুন্দর দৃশ্য। এই জায়গাটা একদম সুন্দর ফাঁকা জায়গা, আকাশ তো একদম কালো মেঘে ঢেকে গেছে। এখন আমি এই জায়গাতে আসছি, আর যাইতে যাইতে মোটামুটি দশ পনেরো মিনিটের মতো লাগবে। মহাকালধামে যাব, আবার সেখান থেকে রিটার্ন করব। তখন এইখানে কিছুটা সময় থাকবো, ওইখানে একটা গাছ আছে খুব সুন্দর, সেখানে থাকবো। খুব সুন্দর ওয়েদার, ঠান্ডা হাওয়া চারপাশ, ওহ অসাধারণ। শরীরটা একদম স্বস্তি দিয়ে, মানে শরীর স্বস্তি পাচ্ছে আর কি। খুব সুন্দর হাওয়া চারপাশে, ও অসাধারণ। এই অনুভূতি পাওয়া খুব ভাগ্যের বিষয় আর কি, সবসময় এই অনুভূতি পাওয়া যায় না। অসাধারণ, খুব সুন্দর চারপাশে হাওয়া। এখন আমি যাই আর কি, পরে নাহলে বেশি দেরি হয়ে গেলে আবার অসুবিধা হবে। আকাশ একদম ঘন কালো মেঘে ঢেকে গেছে, পরে আমার আসা মুশকিল হয়ে যাবে। আমি আরো ছাতা আনি নাই, একদম ঘন কালো মেঘে ঢেকে গেছে আকাশ। সামনের ক্যামেরাতে দেখানো যাবে না, পিছনের ক্যামেরাতে দেখানো যেতে পারে। অসাধারণ ভিউ। একদম আকাশ ঘন কালো মেঘে ঢেকে গেছে। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এই জায়গাটা একদম ফাঁকা জায়গা, এখানে তোমার কাছাকাছি কোনো বাড়িও নাই আর কি, অনেক দূরে বাড়ি আর কি, মোটামুটি এক কিলোমিটার, এক দেড় কিলোমিটারের পরে আর কি বাড়ি। তো এখানে তোমার যেদিন নাকি তোমার গরম গরম থাকে আবহাওয়াটা, সেই দিন মনে করো এখানে সুন্দর স্বস্তি হাওয়া পাওয়া যেতে পারে। সবসময় এখানে তোমার হাওয়া থাকেই থাকে। আর এখান থেকে চারপাশ দেখতে যা সুন্দর একটা ভিউ আর কি, কি বলবো, অসাধারণ। বিশেষ করে এই যে এই মাসটাতে, কারণ চারপাশে তোমার ধানের মানে রোয়া লাগানো থাকে আর কি, ধানের যে চারা গাছগুলো থাকে ওগুলো লাগানো হয়ে জায়গা, চারপাশে একদম সবুজ প্রকৃতি। এখন বৃষ্টি পড়তেছে, আয় রাম, তাড়াতাড়ি যাইতে হবে, নাহলে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো না। বৃষ্টি আসতেছে। প্রথমে ভাবছিলাম যে নদীর আগে যেখানে স্নান করছিলাম ওইখানে যাব, পরে দেখি পুরা জঙ্গল, ঠিক আছে, তার জন্য আর ওই রাস্তাতে আর কি যাইতেই পারলাম না। মানে ওইদিকে নদীর রাস্তা ছিল, কিন্তু তোমার জঙ্গল ছিল, প্রচুর জঙ্গল, এই জন্য সেই জঙ্গল পার করে নদীতে স্নান করে যাওয়া মানে স্নান করতে যাওয়া মানে মুশকিল ব্যাপার। তারপর আমি ওই যে ব্রিজ, ওই ব্রিজ দিয়ে আর কি যাইতে লাগে, মন্দির হচ্ছে তোমার এইদিকে। তো পরে আমি ভাবলাম মানে ব্রিজ থেকে দেখা গেল যে এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, যে এখানে সুন্দর স্নান করা স্নান করা যাবে আর কি। তো আমি রাস্তা খুঁজতে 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 মানে এদিক দিয়ে হইয়া খুঁজতে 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 পরে একটা রাস্তা দিয়ে আস্তে আস্তে পরে এই জঙ্গল কাদা, এদিকে আবার এইদিকে যে জমিটা ছিল সেখানে আবার তোমার <clears throat> রোয়া লাগাইছে আর কি, মানে ধান গাছের চারা লাগাইছে। তো এখানে এই কাদা কুদা পার কইরা জঙ্গল, এই যে একটা বিশাল একটা জঙ্গল, এই জঙ্গলটা পার কইরা হ্যাঁ ভয়ে টয়ে আর কি এখানে আসলাম আর কি। খুব সুন্দর একটা জায়গা। এর আগে আমি এই জায়গাতে আর আসি নাই, আজকে প্রথম। এর আগে আমি গেছিলাম ওই দিকে গেছিলাম স্নান করতে, তো এইবার এখানে আসলাম, খুব সুন্দর একটা জায়গা। তবে এখানে এই জায়গাটাতে আসার জন্য <clears throat> এই জঙ্গল টঙ্গল পার করে আর কি আসতে লাগলো। হয়তো সম্ভবত এদিকে কোনো রাস্তা রাস্তা আছে মানে সুন্দর এখানে আসার মতো, কিন্তু আমি তো জানি না। আমি তার জন্য আর কি ভাবলাম যে মানুষের বাড়ির উপর টুপর দিয়ে আসবো, এই জন্য আর কি এই একটা এদিকে রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে আসলাম জঙ্গল টঙ্গল দিয়ে আর কি। জায়গাটা খুব সুন্দর, স্নান করার জন্য একদম পারফেক্ট জায়গা। প্রথমে ভাবছিলাম ব্রিজের নিচে স্নান করবো আর কি, তো ব্রিজের নিচে দেখি কেউ স্নান করতেছে না আর কি। আবার তোমার কোনো যদি চেনা জানা মানুষ থাকে তখন সেখানে স্নান করাটা একটি কীরকম একটা লজ্জাজনক ব্যাপার আর কি লাগে, লজ্জা লাগে আর কি। এই জন্য পরে ওইখান থেকে আর ওইখানে আর স্নান করলাম না ব্রিজের এখানে। এই জন্য ঘুরতে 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 এদিক দিয়ে আসলাম আর কি। এখন এখানে স্নান করবো, স্নান কইরা পরিষ্কার ফ্রেশ ট্রেশ হইয়া তারপরে পূজা দিতে যাবো আর কি।
স্নানটা করে নিলাম, এখন যাব। খুব সুন্দর। তো আমি আসছি মূলত যে জায়গা দিয়ে, আমি সে জায়গাটা দেখাইতেছি <laughs> কীভাবে কীভাবে আসলাম আর কি। এই জঙ্গল দিয়ে আর কি আসছিলাম। <laughs> এই বিশাল জঙ্গল পার কইরা পরে গিয়ে স্নান করে আসলাম আর কি। ছিলাম এইখানে আর কি।
একদম পুরো ভিজাই গেছি। এখন বাড়ির উদ্দেশ্যে যাইতেছি। পুরা বৃষ্টি হয়েছে, একদম বৃষ্টিতে পুরা ভিজে গেলাম। দুই ধারে গাছের গাছে ঘেরা আর কি। রাস্তা একদম পুরা কাদা কাদা, বৃষ্টি যেহেতু অনেক হয়েছে, একদম পুরা কাদা কাদা, একদম কাদা কাদা রাস্তা। সামনে আরো বিশাল বড় একটা কাদা, এই কাদা পার কইরা যাবো আর কি। আসছি এই রাস্তা দিয়েই, কাদা পার করে এখন আবার যাবো কাদা দিয়েই আর কি। এখন এইটুক জায়গা হাইটে হাইটে যাই, এটা একদম উচ্চ জায়গায় উঠতে হবে আর কি।
সকালে আসতাম, এত বৃষ্টি ছিল সকালে, আর আসাই হলো না, এই জন্য আর কি দুপুরে আসলাম। আবার দুপুরে আসার একটা ভালো দিক আছে, যেমন দুপুরে আসলে পরে তোমার কোনো লাইন নিয়ে দাঁড়াইতে লাগে না। আমি আরেকদিন আসছিলাম দুপুরবেলায়, হ্যাঁ, তো দুপুরবেলায় তোমার এত লাইন টাইন দিতে হয় না, একদম পুরো ফাঁকা থাকে, সুন্দরভাবে দেওয়া যায় আর কি পূজাটা। আর সকালে আসলে যেমন তোমার লাইনে দাঁড়াইতে হবে, লাইনে দাঁড়ায়া তারপরে দিতে হবে পূজা। এই উঁচাটা উঠতে হবে, উঁচাটা ওঠার তারপরে একদম বৃষ্টিতে একদম সবুজ হয়ে গেছে গাছপালা। এখন আবার রোদও আছে, এখন বৃষ্টিটা হওয়ার পরেই আর কি রোদটা উঠলো। বাস উঠলাম, এটা আছে কিছুটা উঁচু। এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিব। এখন আর এত ভেজাল নাই, এখন সুন্দর রাস্তা। এখন এই সামান্য কিছুটা কাদা আছে, তারপর একদম সুন্দর রাস্তা।
আমি প্রতিবার যখন যাই বা আসি তখন এখানে কিছুটা সময় দাঁড়াই আর কি। এখানে একটা সুন্দর একটা গাছ আছে, এই গাছটাই মূলত যারা এখানে কাজ করে আর কি আশেপাশে, তারা এখানে মূলত যখন খুব গরম লাগে আর কি তখন বা কাজ করতে করতে যখন তারা ক্লান্ত হয়ে পড়ে তখন সেখানে এই গাছটার নিচে আর কি বসে কিছুটা সময় বিশ্রাম করে সম্ভবত। খুব সুন্দর, আজকে সুন্দর পাহাড় দেখা যেতেছে এখন। এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা তোমার, বিশেষ করে এই শ্রাবণ মাসে আরো সব থেকে বেশি সুন্দর লাগে। একদম চারপাশে তোমার সবুজ, একদম যেদিকে তাকানো যায় শুধু সবুজ, মানে নতুন ধানের চারা চারা গাছগুলো লাগানো হইতেছে আর কি। অনেক অনেক খেতে হয়ে গেছে আর কিছু কিছু খেতে আর কি বাকি আছে এখনো। খুব সুন্দর প্রকৃতি। তখনও যখন আসছিলাম তখনও সুন্দর হাওয়া ছিল, এখনো দেখি এই জায়গাটাতে একদম সুন্দর হাওয়া। আহ, হাওয়া।
দূরে সুন্দর রামধনু দেখা যাইতেছে, কিন্তু ক্যামেরায় উঠে কিনা এইখানে রামধনু দেখা যাইতেছে সুন্দর, ক্যামেরাতে দেখা যায় কিনা ঠিক বোঝা যাইতেছে না আর কি। সুন্দর, আমি চোখ দিয়ে রামধনু দেখতে পারতেছি, এখন ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা ঠিক বুঝতে পারতেছি না। সুন্দর রামধনু দূরে সাত রং এই জায়গাটাতে। হ্যাঁ, এখানে কিছুটা সময় দাঁড়ানোর দাঁড়ানোর দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আর কি দেখা গেল ওই দূরে রামধনু দেখা যেতেছে আর কি। তো ক্যামেরাতে অতটা উঠছে কিনা আমি ঠিক জানি না, এখানে বোঝা যেতেছে না, এখানে আলো তো আলো বেশি তো, তো আমি আমার চোখ দিয়ে আর কি সুন্দর রামধনুটা দেখতে পারতেছি আর কি। খুব সুন্দর রামধনুটা। হালকা হালকা বৃষ্টি হইতেছে, এই জন্য আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না, চলে যেতে হবে। আজকে অনেক দিন পরে, মোটামুটি এক বছর তো মনে হয় হয়ে গেছে, এক বছর পর আর কি রামধনু দেখার মতো দেখার সুযোগ হলো আর কি। তার আগে একবার দেখছিলাম তোমার কদমতলাতে, আজকে আবার এখানে দেখতে পেলাম, পাইলাম। সুন্দর দেখা যেত, কিন্তু ক্যামেরা তো উঠানো সম্ভব হয় না, কারণ এই ক্যামেরাতে আর কি মেগাপিক্সেল একটু কম আছে তো, তার জন্য ক্যামেরা এতটা টানতে পারে না আর কি। আহ, কত সুন্দর একটা জায়গা, হ্যাঁ? ফাঁকা জায়গাটাতে মানে সব সময় মনে হয় হাওয়াই থাকে, সব সময় হাওয়া থাকে আর কি। খুব জায়গাটা একদম আরামদায়ক। এখন হালকা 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 বৃষ্টি পড়তেছে আর কি। এখন এখানে যদি বেশিক্ষণ থাকি তাহলে বৃষ্টিতে ভিজে যাবো, পরে বাড়ি যাওয়া হয় কিনা। খুব সুন্দর জায়গাটা।
মোরগের ডাক। ভিডিওটা আজকে এখানেই শেষ করব, এখন বাড়ি যাবো গা। Har Har Mahadev. বৃষ্টি পড়তেছে আর কি, তো ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তো ওই বৃষ্টির মধ্যে আর কি যাইতেছি আর কি, কারণ থাকলে যদি আরো পরে বেশি করে বৃষ্টি পড়া শুরু হয়। চারপাশের ভিউ যা সুন্দর, কি বলবো, অসাধারণ।